নবীর ইজ্জতের ব্যাপারে কথা বলতে যে লাগাম দেয় না মুখে, আমরা আর কোনো প্রশ্ন শুনতে চাই না। সে এক নম্বরে হয়তো আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ইয়াজিদ অথবা যুল খুয়াইসারা তামিমের বংশধর। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের ঈমান, আমাদের ভালোবাসা আমার নবী, এর বাহিরে আর কোনো কথা নাই। নবীর শানের ব্যাপারে কিঞ্চিত পরিমাণ ছাড় কাউকে দেওয়া হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এটা আমার ঈমান, এটা আমার ভালোবাসা। আমার আমল নাই, আমার কোনো কিছুই নাই, একটা আছে, সেটা হলো লেবাস দিয়ে মানুষের ঈমানকে হরণ করে। দাড়ি টুপি পাগড়ি দেখলেই চলবে না। দাড়ি টুপি পাগড়ি, নামাজ, তাহাজ্জুদ, রোজা, কোরআন তেলাওয়াত ইয়াজিদেরও কম ছিল না, ছিল নাকি? কম ছিল না। হযরত মাওলা আলী শের খোদাকে যিনি শহীদ করেছেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছেন, তারা এত বড় আমলদার ছিল, তারা হাসলে মুখ থেকে নূর বের হতো, তাদের দাঁত চমকাইতো নূরের ঝলকে। এত আল্লাহ, এদিকে তাকালে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আল্লাহু আকবার, এই যে কত আমলদার, আই হায়। অথচ এই সমস্ত আমল তারা করেছে লেবাসে মুমিন, কুলুবে কাফের মুনাফিক। তারা সাহাবায়ে কেরামদেরকে শহীদ করেছে। বলেন তাদের এই আমল আল্লাহর দরবারে এক পয়সার দাম আছে? কোনো দাম নাই। সুতরাং এই যে দেখেন কত লেবাস দেখা যায়, এই লেবাস এগুলো দেখবেন যারা এই লেবাস পরে নবীর শানে বেয়াদবি করে, আহলে বাইতের শানে বেয়াদবি করে, কথার মধ্যে কোনো লাগাম নাই, নবীকে সিক্স প্যাক বলে, নবীকে কাউবয় বলে, আম্মাজান আয়েশা সিদ্দিকার শানে বেয়াদবি করে, এরকম বেয়াদবি যারা নবীকে সাংবাদিক বলে, আছে না? যেরকম আছে না নাই? আছে। তারা দেখতে মুসলমান, আসলে তারা ইয়াজিদ, আব্দুর রহমান ইবনে মুলজিম, আবুল ফিরোজ এবং জুল খুয়াইসারা তামিমির বংশধর। কথা কোন ঠিক না বেঠিক? বন্ধুরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অনেকগুলো ধন সম্পদ আসলো। নবীজি আমার সবাইকে বন্টন করতেছেন। বন্টন করার সময় জুল খুয়াইসারা তামিমি সে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি ইনসাফ করেন নাই, আপনি ইনসাফ করেন। আমার নবী তার দিকে তাকালেন, নবীজির চেহারা লাল হয়ে গেল, নবীজির চেহারা মলিন হয়ে গেল, রক্তে টক বগাচ্ছে নবীর চেহারা মোবারক। নবীজি বলেন, এই জুল খুয়াইসারা, আমি যদি এই পৃথিবীর মধ্যে ইনসাফ না করি, আর কে আছে এই পৃথিবীতে ইনসাফ করবে? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে ওনার রাঙা তলোয়ার বের করে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দেন, আমি এই মালাউনের গর্দান ফেলে দেব।
এই দুই জাহানের সর্দার আপনি, রহমাতুল্লিল আলামিন আপনি, আপনার প্রেমে আল্লাহ পাক দুনিয়া সাজাইলেন, বানাইলেন। আপনি যদি ইনসাফ না করেন, এমন তহমত আপনার প্রতি দিয়েছে, এই মালাউনকে আমি আর রাখবো না। আল্লাহ হাবিব বললেন, ওমর শান্ত হও, ঠান্ডা হও, তার গর্দান ফেলে দেওয়া লাগবে না, তার এই গর্দান ফেলে দেওয়া লাগবে না। ওমর মনে রেখো, এই জুল খুয়াইসারা তামিমির মতো যত বেয়াদবে রাসূল আছে, তারা দেখতে আল্লাহর অলির মতো মনে হবে, কিন্তু তাদের গলার নিচে ঈমান যাবে না, অর্থাৎ এই কলবের মধ্যে তাদের ঈমান থাকবে না। তার মতো তার বংশধর কিয়ামত পর্যন্ত থাকবে। যারা যাদের মাথায় টুপি থাকবে, মুখে দাড়ি থাকবে, নামাজ থাকবে, রোজা থাকবে, হজ থাকবে, যাকাত থাকবে, কোরআন তেলাওয়াত থাকবে, কিন্তু এই জুল খুয়াইসারা তামিমি যেভাবে বলেছে জিয়া রাসূলুল্লাহ আপনি ইনসাফ করেন নাই, পরবর্তী জামানায় হয়তো আমাকে বলবে না যে রাসূল আপনি ইনসাফ করেন নাই, কিন্তু তারা বলবে নবীর সিক্স প্যাক ছিল, তারা বলবে নবীর সাংবাদিক ছিল। কথা বলেন, ওই বংশের লোক এটাই, ওই বংশের লোক এটা যে নবীর শানে কথা বলতে লাগাম লাগায় না, নবীর ইজ্জতের ব্যাপারে কথা বলতে যে লাগাম দেয় না মুখে, আমরা আর কোনো প্রশ্ন শুনতে চাই না। সে এক নম্বরে হয়তো আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ইয়াজিদ অথবা জুল খুয়াইসারা তামিমের বংশধর। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের ঈমান, আমাদের ভালোবাসা আমার নবী, এর বাহিরে আর কোনো কথা নাই। নবীর শানের ব্যাপারে কিঞ্চিত পরিমাণ ছাড় কাউকে দেওয়া হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এটা আমার ঈমান, এটা আমার ভালোবাসা। আমার আমল নাই, আমার কোনো কিছুই নাই, একটা আছে, সেটা হলো নবীর ভালোবাসা। এক সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, মা তাসা, কিয়ামত কখন হবে? নবীজি বললেন, মা আদাতু মা আদাত্তা লাহা, তুমি কিয়ামতের জন্য কি তৈরি করেছো? সাহাবী, কিয়ামত বলতেছো যে কিয়ামতের জন্য তুমি কি তৈরি করেছো? ওই সাহাবী বলে, আমি সবচেয়ে বেশি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি। সুবহানাল্লাহ। নবীজি আমার বলেছেন সেই দিন, আনতা মাআ মান আহবাবতা, মনে রাখো আমার সাহাবী, হাসরের ময়দানে তুমি তার সাথেই থাকবে যাকে তুমি বেশি ভালোবাসতে। সাহাবী তো বলতে পারতো যে ইয়া রাসূলুল্লাহ, আমার নামাজ আছে ভরি ভরি, হজ আছে, তাহাজ্জুদ আছে, আমার কোনো নামাজ মিস হয় নাই, কোন এমন কোন দিন নাই দান সাদাকা করি নাই, আমার আমলের পাহাড় আছে। বলতে পারতো না? পারতো। সাহাবী বলে নাই যে আমার এত কিছু আছে। সাহাবী বলেছে কি, কিছুই নাই আমার, নবীর ভালোবাসা আছে। সুবহানাল্লাহ। আমার নবীজি কি সুসংবাদ দিলেন যে তুমি যাকে ভালোবাসো তার সাথে জান্নাতে থাকবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ছেলে সন্তানদেরকে আল্লাহর হাবিবের ভালোবাসার ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করবেন না। সে কার সাথে চলছে, কার ওয়াজ শুনছে, কার বক্তব্য শুনছে, এগুলো খেয়াল রাখবেন, এগুলো খেয়াল রাখবেন, এগুলো শিক্ষা দিবেন।